হ্যালো বন্ধুরা, আমি প্রসেনজিৎ। তো তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। বেসিক্যালি আজকে যে ভিডিওটা হবে তোমাদের সামনে আমি তুলে ধরবো, আমি আজকে একটা শার্ট নিয়েছি। অনেকদিন আমি শপিং করি না, তো একটা শার্ট নিলাম। তো শার্টটা তোমাদের দেখাচ্ছি। এই যে তার বাক্স, এই যে জে কিলার ব্র্যান্ডের। তো খুলছি এটা, আমি বক্স ওপেনিং করলাম। দেখো এই যে ভিতরে এরকম প্যাকেট করা আছে পুরোপুরি। তো আমি পরে দেখাবো তোমাদের কেমন লাগছে, তোমরা জানাবে। কালারটা একটু মানে কী বলবো এটাকে, ওই শ্যাওলা কালারের। অ্যাকচুয়ালি এটা না বেশি লাইট না বেশি ডিপ গ্রিন, কিন্তু ডিপ গ্রিন। এই যে এটা হচ্ছে পুরো শার্ট। এটা অনেক পিন আপ করা আছে, পিনগুলোকে খুলবো আমি। আমার সাইজ এক্সেল, এক্সেলটা ফিট হয়, তো এক্সেল নিয়েছি আমি। পিনগুলোকে খুলছি একটা করে, পিনগুলোকে বাক্সের মধ্যে রাখি, নাহলে আবার এগুলো ঢুকে যাবে। দেখো একটা পিন, এগুলো অনেক কাজে লাগানো যেতে পারে যদি। তো দেখো তোমরা পরার পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। এটা ফুল হাতা, ফুল হাতা নিয়েছি, ফুল হাতা ভালো লাগে, খুব সফট কাপড়টা, কটনের, খুব সফট। এর পরে দেখবো যে এটা কতটা আমার কাছে পরে কমফোর্টেবল ফিল হচ্ছে। বাক্স দিয়ে এগুলো সব প্যাকিং করা থাকে। এই যে বন্ধুরা, আশা করি ভালো লাগবে। দেখি তো এটা নিজের স্যালারিতে কেনার একটা আলাদাই মানে আনন্দ তোমরা ফিল করবে। তোমরা যেদিন কোনো কাজ করবে, তারপরে যে স্যালারিটা পাবে সেই স্যালারিতে কেনাকাটা করবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে দেখবে। তো আমারও ভালো লাগছে, কিন্তু বেশি একটা ভালো লাগছে না, কারণ আমি অনেকদিন হয়ে গেছে সার্ভিস করছি। তো আনন্দটা সেই জন্য সীমিত। দিন যাবে, পুরনো হয়ে যাবে সার্ভিস, আনন্দটা আস্তে আস্তে কমতে থাকবে, কাজের প্রেশার বাড়বে। হাতাটাকে লক করে দিচ্ছি বোতাম দিয়ে।
তো পড়েছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি দাঁড়িয়ে আছি। বলো তোমরা কমেন্টে জানাবে কেমন লেগেছে তোমাদের এই শার্টটাকে, একদম ফিট পুরো। তো কমেন্ট অবশ্যই জানাবে যে কেমন লাগলো। আর তোমরা যদি পারো এই কোম্পানির শার্ট তোমরা কিনতে পারো।